হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার বিকেল এখন 5টা বাজে। আপনারা অনেকেই জানেন আমি গতকাল এসেছি বাবার বাড়ি। বাবার বাড়িতে পুজো আর দাদার বিয়ে, সেই উপলক্ষে। সেই জন্য এই যে দেখুন প্যান্ডেল হয়েছে, আর সেটাই আমি আপনাদের এখন একটু ঘুরে দেখাচ্ছি। দেখে বলুন তো কেমন হয়েছে। আজ তো শুক্রবার, কালকে মানে শনিবারে হবে শীতলা মায়ের পুজো, কালী পুজো আর হচ্ছে গঙ্গা পুজো। সেই জন্য এই পুজোগুলো হবে এইখানে, এই প্যান্ডেলটা হয়েছে। পুজো হয়ে গেলে বিয়ের দিন তখন ফুচকা, কফি এইসবের স্টলগুলো এখানে বসবে। আর এই দিকটাই হবে খাওয়া দাওয়া। আজকে টেবিলগুলো এমনি পেতে দিয়েছে, যত আত্মীয় স্বজন এসছে বা বাড়ির লোকজন খাওয়া দাওয়া হচ্ছে, পরে তখন ভালো করে আবার দেওয়া হবে। আমাদের বাড়িতে সবাই যেরকম অনুকূল ঠাকুরের দীক্ষিত, কিন্তু আমার বাবার বাড়িতে সবাই ওঙ্কারনাথ ঠাকুরের দীক্ষিত। আর চলছে তারই পুজো। বাড়ির আশেপাশে যতজন এই ওঙ্কারনাথ ঠাকুরের দীক্ষিত আছে সবাই এসছে, এদেরকে বলে গুরু ভাই। আর এদিকে চলছে রান্নাবান্না। যত গুরু ভাই এসছে আর যত আত্মীয় স্বজন বাড়ির লোকজন আছে সবাই মিলে খাওয়া দাওয়া করবে। মেনুতে আছে লুচি, ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, টমেটোর চাটনি। আর এদিকে চলছে ঠাকুরের ভোগ রান্না। ভোগের মধ্যে আছে 5 রকমের ভাজা, লুচি, ছোলা সেদ্ধ, সুজি, এইসব। এটা পরের দিন সকালে, আপনাদের তো আগেই বললাম আজকে শীতলা মায়ের পুজো, কালী পুজো আর গঙ্গা পুজো আছে। কালী পুজো তো রাত্রে হবে, কিন্তু শীতলা মায়ের পুজো আর গঙ্গা পুজো এই দুটো পুজো এখন হবে। সেই জন্য এই যে শীতলা মাকে আনা হলো, এরপরে যাব গঙ্গা পুজোর জন্য ঘট তুলতে। এই তো, এই হচ্ছে আমাদের গ্রামের শীতলা মা।
এখন সবাই রেডি হয়েছি গঙ্গা পুজোর জন্য ঘট তুলতে যাব। গঙ্গা পুজোটা আসলে আমার ছেলে, আমার মা মানসিক করেছিল, সেটাই শোধ করবে। তো ছেলে তো খুব ছোট, ও তো কিছুই পারবে না, তো ওর হয়ে আমি পুজো করব। আর এই হচ্ছে গঙ্গা ঠাকুর। মায়ের মুখটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? যেহেতু আমি সংকল্প হয়েছি, সেই জন্য ঠাকুরমশাই আমার নাম আর গোত্র ধরে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছেন। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার যাচ্ছি ঘট তুলতে। একে তো 2 বছর পরে দেশে এসেছি, তার উপরে সব আত্মীয়দের সঙ্গে দেখা হয়েছে, বেশ মজা হয়েছে। এই তো যে পুকুর থেকে ঘট তোলা হবে সেই পুকুরে চলে এসেছি। ঠাকুরমশাই আমাকে বলে দিচ্ছেন কী কী করতে হবে, আমি সেই মতো করেই করছি। উনি এখন বলছেন নিচে নেমে পড়ো, আমার তো কি ভয় লাগছে পুকুরে নামতে। আজকে ওয়েদারটা প্রচণ্ড রোদ আর গরমও প্রচুর। ব্যাস, আমার যা যা করার ছিল হয়ে গেছে, এবার বাদবাকি ঠাকুরমশাই করবেন। ঘট তোলা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। বাড়ি আসার পরে ঠাকুরমশাইয়ের পা হলুদ জল করে ধুয়ে দিতে হবে, তো আমি এখন সেটাই করলাম। ঘট তুলে নিয়ে আসার পরে এখন বসেছি পুজোর কাজ শুরু হয়েছে।
তিল অন্তরিক্ষ তিলকং পত্রাসনে উপবেশনে বিনিয়োগ আয়তে নমো বিঘ্নেশ্বরায় নমঃ।
এই কালো হোক, সেই কালো হোক, দেখুন।
নম কালিকাদেব্যৈ নম। এতদস্তে নমো সন্তোষী দেব্যৈ নম। এতদস্তে নমো বিপত্তারিণ্যৈ জগ্নৌ তথৈব চ ত্বমেব সর্বদোষ মাস ভক্তবলয়ে নম। অধিপতয়ে বিষ্ণবে নারায়ণায় নম। এটি দিন।
পুজো তো প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ বাকি, কিন্তু শান্তভাবে ভালোভাবে যে পুজোটা মিটে গেল, এটাই মনে শান্তি। এতক্ষণ তো গঙ্গা পুজো হলো, যেটা আমার ছেলের মানসিক ছিল, আর শীতলা পূজা আর কালী পূজা ওটা দাদার মানসিক ছিল। শীতলা পুজো তো সকালে হয়ে গেছে, কিন্তু কালী পুজো তো রাত্রে হবে, সে তো আপনারা সবাই জানেন, মায়ের পুজো রাত্রে হয়। কিন্তু এখন ওই রাত 9টা মতন বাজে, মায়ের ঘটোত্তোলন হবে। তো এখন সবাই মিলে যাচ্ছি ঘটোত্তোলন করতে। ওই আমি সকালে যেখানে পুকুরে গেছিলাম, যে পুকুরটাতে, ওই পুকুরটাতেই যাওয়া হবে। চলুন সবাই মিলে যাই, ঘট তুলে নিয়ে আসি। দাদা যেহেতু সংকল্প আছে, সেই জন্য পুকুর ঘাটে এসে যা যা নিয়মকানুন থাকে ঠাকুরমশাইয়ের কথা মতো সেগুলো করে নিচ্ছে। ব্যাস, ঘটোত্তোলন হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। মায়ের পুজো তো রাত্রে হয়, সারা রাত ধরে হয়, কিন্তু নাকি ঘট বিসর্জন করতে হবে সকাল হওয়ার আগে, ভোর হওয়ার আগেই ঘট বিসর্জন করে দিতে হবে। পুজো করতে কত সময় লাগবে সেই মতো টাইম দেখে পুজো শুরু হবে। সকালে তো আপনাদের প্যান্ডেলটা দেখিয়েছিলাম, কিন্তু সামনেটা একটু বাকি ছিল। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, সামনে থেকে প্যান্ডেলটা দেখতে কি সুন্দর লাগছে, তার উপরে আবার রকমারি আলো। সামনেটা আরও কিছু ডেকোরেট বাকি আছে, ওটা ওই বিয়ের দিন সকালে করে দেবে।
কালী মায়ের ঘট উত্তোলন তো হয়ে গেছে, কিন্তু সকালে যে শীতলা মায়ের পুজো হয়েছিল এখন চলছে তার সন্ধ্যা আরতি। এই তো এখন প্রায় রাত 12টা মতন বাজে, এখন শুরু হয়েছে কালী মায়ের পুজো। রাত তো অনেক হয়েছে, তাই আগে যে ঠাকুরমশাই পুজো করছিলেন ওনার অনেক বয়স হয়েছে তো, তাই ওনার কষ্ট হচ্ছিল, তাই আরেকজন যে ঠাকুরমশাই ছিলেন এখন উনি পুজো করছেন। সেই সকাল থেকে না খেয়ে উপোস করে আছে, রাতও অনেক হয়ে গেছে, সেই জন্য ওনার খুব কষ্ট হচ্ছিল, তাই এখন উনি একটু রেস্ট নিয়ে নিচ্ছেন। পরে যখন আবার অঞ্জলি হবে তখন উনি আসবেন। ছেলে তো ঘুমিয়ে গেছিলো, বাবা তাকে ঘুম থেকে তুলে নিয়ে এসছে তারাবাতি জ্বালানোর জন্য। আরও অনেক বাচ্চা আছে, কিন্তু এত রাত হয়েছে তো সব বাচ্চাই এখন ঘুমিয়ে পড়েছে। এই তো পুজো শেষ, এখন হবে অঞ্জলি। যারা যারা উপোস করে আছে অঞ্জলি দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে এখানে। বাবা, দাদা, মা, আমার কাকিমা আর একজন কাকিমা। ব্যাস, পুজোর কাজকর্ম সব শেষ, এবার হবে ঘট বিসর্জন। আর সকালও ওদিকে প্রায় হয়ে আসে, তাই তাড়াতাড়ি করে ঘরটা বিসর্জন করে দিতে হবে। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। টাটা।